বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে বন্ধুরা স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ পেপার এবং পেঁয়াজ এখন তোমাকে এই দুটি ছবি নামের অক্ষর থেকে একটি ফলের নাম গেস করতে হবে আর তুমি যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি ফলের নামটি গেস করতে পেরেছো যারা যারা ফলের নামটি গেস করতে পেরেছ তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা পার তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে ফলের নামটি হবে পেপে বন্ধুরা স্ক্রিনে তোমরা একটি ধাঁধা দেখতে পাচ্ছ বলো তো বন্ধুরা মাথা আছে মগজ নেই তবু জ্ঞান দেখায় উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা পারনি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ বন্ধুরা স্ক্রিনে এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ আম কালি এবং সিং এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি রঙের নাম গেস করতে হবে আর তুমি যদি রঙের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কী বন্ধুরা তোমরা কি রঙের নামটি গেস করতে পেরেছ যারা যারা রঙের নামটি গেস করতে পেরেছ তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা পারি তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে রঙের নামটি হবে আকাশি চলো বন্ধুরা এবার তোমাদের চোখের পরীক্ষা করা যাক ভালো করে লক্ষ্য করে দেখো তো বন্ধুরা এখানে কোন ইমোজিটি আলাদা এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো যারা যারা খুঁজে পেয়েছো তাদের চোখের পাওয়ার তো খুবই ভালো আর যারা খুঁজে পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে বন্ধুরা আলাদা ছবি দেখতে পাচ্ছ শশা বেল এবং রং এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি ছেলের নাম গেস করতে হবে আর তুমি যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো যারা যারা ছেলের নামটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে ছেলে নামটি হবে সাবের বন্ধুরা স্ক্রিনে এখন তোমরা কিছু অ্যালোমেলো বর্ণ দেখতে পাচ্ছ এখন তোমাকে এই অ্যালোমেলো বর্ণগুলো গুছিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে আর তুমি যদি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছ যারা যারা অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছ তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে অর্থপূর্ণ শব্দটি হবে টুকটাক প্রিয় বন্ধুরা আজকে শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না বন্ধুরা স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ কালি বক এবং বিড়াল এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি মাছের নাম গেস করতে হবে আর তুমি যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড তোমার সময় এখনই শুরু হচ্ছে কি বন্ধুরা তোমরা কি মাছের নামটি গেস করতে পেরেছ যারা যারা মাছের নামটি গেস করতে পেরেছ তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর যারা তাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা এখানে মাছের নামটি হবে কাকরা।